নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল Daily Health Guide বাংলার আজকের এই গুরুত্বপূর্ণ পর্বে। আমাদের শরীরটা যদি একটি অত্যাধুনিক কলকারখানা হয়, তবে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং নিঃশব্দ শ্রমিক হল আমাদের লিভার। দিনরাত চব্বিশ ঘন্টা অক্লান্তভাবে এই অঙ্গটি কাজ করে চলেছে। আমাদের রক্তকে পরিষ্কার করা, শরীরের মধ্যে জমে থাকা যাবতীয় বিষাক্ত পদার্থ বা টক্সিনগুলোকে ছেঁকে বাইরে বের করে দেওয়া, এই কাজগুলো লিভার ছাড়া অসম্ভব। শুধু তাই নয়, আমাদের শরীরে প্রতিদিন যে হাজারো শারীরবৃত্তীয় ক্রিয়া বা মেটাবলিক ফাংশন চলে, তার মধ্যে সাতশোরও বেশি প্রক্রিয়ায় লিভার নিয়মিত অংশ নেয়। যেমন আমাদের খাবার হজমের প্রক্রিয়া, শরীরের অভ্যন্তরীণ ফাংশনগুলো ঠিক রাখা, প্রতিটি কোষে পুষ্টি পদার্থ সরবরাহ করা, সবটাই লিভারের দায়িত্বে। এমনকি আমরা যখন কোনো ওষুধ সেবন করি, সেই ওষুধটিকে প্রক্রিয়াকরণের কাজটিও লিভারই করে থাকে। এক কথায়, সুস্থ সবলভাবে জীবনধারণ করার জন্য আমাদের লিভারের সুস্থ থাকাটা খুবই জরুরি। কিন্তু আপনারা জানেন কি, এই লিভার যখন ভিতরে ভিতরে খারাপ হতে শুরু করে, সে কিন্তু সহজে হার মানে না। সে আমাদের কাছে কিছু বিশেষ ইঙ্গিত বা সংকেত পাঠাতে শুরু করে। দুর্ভাগ্যবশত সাধারণ মানুষ এই সংকেতগুলো প্রায় নিরানব্বই শতাংশ ক্ষেত্রেই বুঝতে পারেন না বা পাত্তা দেন না। আজ এই ভিডিওতে আপনাদের এমনই ছয়টি বিশেষ সংকেতের ব্যাপারে বলবো, যেগুলো লিভার খারাপ হওয়ার প্রায় এক বছর আগে থেকে আমাদের শরীরে দেখা দিতে শুরু করে। এগুলোকে আমরা সাধারণ ভুল ভেবে এড়িয়ে যাই, আর তাতেই ঘটে যায় বড় বিপদ। লিভার ড্যামেজ হয়ে যায়, ফ্যাটি লিভার বা শেষ পর্যন্ত লিভার সিরোসিসের মতো ভয়ঙ্কর রোগ দেখা দেয়। সময় মতো সচেতন না হওয়ায় আমরা অকালে নিজেদের জীবনকে ঝুঁকিতে ফেলি। তাই লিভার ড্যামেজ হয়ে যাওয়ার প্রাথমিক পর্যায়ে এই বিশেষ সিগন্যালগুলো প্রত্যেকটি মানুষের জানা অত্যন্ত জরুরি। এই সিগন্যালগুলো এতটাই সাধারণ যে আমরা খুব সহজেই সেগুলোকে অবজ্ঞা করি, আর এটাই মূল ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এক, দীর্ঘস্থায়ী ক্লান্তি ও দুর্বলতা। প্রথম যে ইঙ্গিতটি সম্পর্কে সতর্ক থাকতে হবে সেটি হল দীর্ঘস্থায়ী ক্লান্তি বা দুর্বলতা। যদি আপনার শরীরে টানা দুই সপ্তাহ বা চোদ্দ দিনের বেশি ক্লান্তি এবং দুর্বলতা চলতে থাকে, তবে এটিকে সাধারণ ভাববেন না। অনেকে মনে করেন পর্যাপ্ত পুষ্টিকর খাবার খাওয়া হয়নি বা অতিরিক্ত পরিশ্রম হচ্ছে তাই এমন হচ্ছে। কিন্তু যদি আপনার পর্যাপ্ত ঘুম হচ্ছে, খাওয়া দাওয়া ঠিক করছেন, অতিরিক্ত পরিশ্রমও করছেন না, তবুও শরীরে অনবরত ক্লান্তি ও দুর্বলতা লেগে আছে, তবে এটি খুবই মারাত্মক সংকেত। এই ধরনের ক্লান্তি বা দুর্বলতাকে একদমই উপেক্ষা করবেন না, কারণ এটি লিভার খারাপ হওয়ার প্রাথমিক পর্যায়ের প্রথম লক্ষণ। এর কারণ হল, লিভার যখন ঠিকভাবে কাজ করতে পারে না, তখন শরীরের টক্সিন বা বিষাক্ত পদার্থগুলোকে সে শরীর থেকে সঠিকভাবে বের করতে পারে না। আর এই টক্সিনগুলো যখন জমতে থাকে, তখন আমাদের রক্তনালীর মাধ্যমে মস্তিষ্ক এবং মাংসপেশি পর্যন্ত যে গ্লুকোজ এবং পুষ্টি পদার্থ পৌঁছানোর কথা, সেই প্রক্রিয়ায় বাধা সৃষ্টি হয়। যখন কোষগুলো সঠিকভাবে শক্তি উৎপাদন করতে পারে না, তখনই এই দীর্ঘমেয়াদী ক্লান্তি তৈরি হয়। লিভার ড্যামেজের আসল রহস্য। বন্ধুরা, এই ভিডিওর ঠিক দুই মিনিট পঞ্চাশ সেকেন্ডের মধ্যে আপনাদের জন্য যে চমকটি অপেক্ষা করছে, সেটি না জানলে মারাত্মক ভুল করবেন। লিভার ড্যামেজের ছয় নম্বর সংকেতটি এমন একটি কারণ যা প্রায় নব্বই শতাংশ মানুষই জানেন না, কিন্তু সেটাই হলো সবচেয়ে বড় বিপদ। লিভার কেন খারাপ হয়, এর নেপথ্যের গোপন কারণটি জানতে হলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি পশ্চিমবঙ্গের কোথা থেকে দেখছেন, সেই জায়গাটির নাম নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের মতামত আমাদের কাছে খুব জরুরি। চোদ্দ দিনের বেশি যদি শরীরে ক্লান্তি বা দুর্বলতা থাকে, তবে অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ নিন। ঘরোয়া সমাধান, লিভার পরিষ্কার রাখার উপায়। আপনি বাড়িতে বসে এই সময় কয়েকটি কাজ করতে পারেন। সকালে কুসুম গরম জলের মধ্যে একটি পাতি লেবুর রস মিশিয়ে খেতে পারেন। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে এবং লিভারকে সুরক্ষার প্রতিরক্ষা দেয়। রাতে এক কাপ কুসুম গরম দুধের মধ্যে আধ চামচ থেকে এক চামচ হলুদের গুঁড়ো বা টার্মেরিক পাউডার মিশিয়ে খেতে পারেন। হলুদে থাকা কারকিউমিন নামক যৌগটির প্রবল প্রদাহনাশক গুণাগুণ বা অ্যান্টি ইনফ্লেমেটরি অ্যাক্টিভিটি রয়েছে। লিভারে যখন প্রদাহ বা ক্ষত বা ইনফ্লেমেশন শুরু হয়, তখনই লিভার খারাপ হতে শুরু করে। হলুদ সেই প্রদাহ দূর করতে সাহায্য করে। দুই, চোখ ও ত্বকের হলুদ ভাব বা জন্ডিস। দ্বিতীয় সংকেতটি হল চোখ এবং ত্বকের রং হলুদ হয়ে যাওয়া, যাকে আমরা সাধারণভাবে জন্ডিস বলি। আসলে জন্ডিস কোনো রোগ নয়, এটি একটি রোগের সংকেত। যখন আপনার চোখের সাদা অংশ বা ত্বক হলুদ হয়ে যায় বা নখের উপরিভাগে হলুদ আভা দেখা যায়, তখন বুঝতে হবে আপনার শরীরে বিলিরুবিন নামক পিত্তরঞ্জক পদার্থের মাত্রা বেড়ে যাচ্ছে। লোহিত রক্তকণিকা ভাঙার ফলে বিলিরুবিন তৈরি হয়, যাকে লিভার প্রক্রিয়াকরণের মাধ্যমে শরীর থেকে বাইরে বের করে দেয়। কিন্তু লিভার যখন খারাপ হতে শুরু করে, তখন এই বিলিরুবিনকে প্রসেস করতে পারে না, ফলে এটি আমাদের চোখ ও ত্বকের নিচে জমতে শুরু করে, যার ফলে ত্বক হলুদ হয়ে যায়। জন্ডিস বা শরীরে হলুদ আভা ভেসে আসা লিভার খারাপ হবার একটি মারাত্মক লক্ষণ। এমন দেখলে অবিলম্বে একজন চিকিৎসকের পরামর্শ মতো লিভার ফাংশন টেস্ট এলএফটি করিয়ে প্রকৃত কারণটি খুঁজে বের করা জরুরি। ঘরোয়া সমাধান, জন্ডিস মোকাবিলা। ঘরোয়া উপায়, অ্যালোভেরার জুস বা রসের সঙ্গে মধু মিশিয়ে নিয়মিত খেতে পারেন। আখের রস, নিয়মিত এক গ্লাস করে আখের রস পান করলে উপকার পাওয়া যায়। এটি লিভারের প্রদাহ দূর করে এবং বিলিরুবিন প্রসেস করার কাজকে দ্রুত করতে সাহায্য করে।
তিন, পেটের ওপরের অংশে ব্যথা ও ভারবোধ, অ্যাবডমিনাল ডিসকমফর্ট। তৃতীয় সংকেতটি হল পেটের ডান দিকের ওপরের অংশে নিয়মিত ব্যথা বা ভারবোধ হওয়া। অনেক সময় পেট ভরা ভরা বা ফোলা ফোলা লাগতে পারে। এই সংকেতগুলোকেও সাধারণ ভাবা উচিত নয়। এটি লিভার ড্যামেজের প্রাথমিক পর্যায়ের ইঙ্গিত হতে পারে। যদি আপনার ফ্যাটি লিভারের সমস্যা হয়, তবে পেটের ওপরিভাগে এই ভারবোধ বা ব্যথা হওয়া খুব স্বাভাবিক। এর সঙ্গে গ্যাস, অ্যাসিডিটি বা বদহজমের সমস্যা লেগেই থাকে। কারো কারো ক্ষেত্রে লিভার ড্যামেজের পরবর্তী পর্যায়ে অ্যাসাইটিস নামক সমস্যা হতে দেখা যায়, যেখানে পেটের মধ্যে জল জমতে শুরু করে। এই কন্ডিশন তৈরি হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। এমন অবস্থায় যদি পেটে ফোলা ভাব, গ্যাস, অ্যাসিডিটির সমস্যা চলতে থাকে, তবে লবণ খাওয়ার পরিমাণ কমাতে হবে, কারণ লবণ ওয়াটার রিটেনশন বাড়ায় এবং অ্যাসাইটিসের সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হল একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে একটি আল্ট্রাসাউন্ড করিয়ে নেওয়া, যাতে লিভারে চর্বি জমেছে কিনা বা অন্য কোনো রোগ হচ্ছে কিনা তা নিশ্চিত হওয়া যায়। চার, খিদে কমে যাওয়া ও বমি ভাব, loss of appetite and nausea. চতুর্থ সংকেতটি হল ক্ষুধা কমে যাওয়া, লস অফ অ্যাপেটাইট এবং বমি বমি ভাব, নজিয়া। অনেকেরই দেখবেন খিদে লাগে না, অল্প কিছু খাওয়ার পরেই পেট ভারী হয়ে যায়, হালকা খাওয়ার পরেই শরীরের মধ্যে বমি বমি ভাব চলতে থাকে। এই সমস্যা যদি চোদ্দ দিনের বেশি চলে তবে গুরুত্ব দিতে হবে, কারণ এই ক্ষুধা মন্দা এবং বমি বমি ভাব লিভার খারাপ হওয়ার প্রাথমিক পর্যায়ের একটি মারাত্মক লক্ষণ। লিভার আমাদের শরীরে পিত্তরস বা বাইল জুস তৈরি করে। এই পিত্তরস ফ্যাট বা চর্বি জাতীয় খাবার হজম করাতে সাহায্য করে, কিন্তু লিভার ড্যামেজ হতে শুরু করলে পিত্তরসের উৎপাদন কমে যায়, যে কারণে চর্বি জাতীয় খাবার হজম হতে চায় না, আর এই কারণেই নতুন করে খিদে তৈরি হয় না, পেট ভরা ভরা লাগে এবং সবসময় বমি বমি ভাব লেগেই থাকে। ঘরোয়া সমাধান, হজম শক্তি বৃদ্ধি। এক, জিরা জল। রাতে এক গ্লাস জলের মধ্যে এক থেকে দেড় চামচ জিরা ভিজিয়ে রাখুন এবং সকালে ছেঁকে নিয়ে সেই জল পান করুন। দুই, আমলকি। প্রতিদিন এক গ্লাস করে আমলকির জুস খেতে পারেন। আমলকিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট লিভার থেকে পিত্তরসের ক্ষরণ বাড়াতে সাহায্য করে। পাঁচ, ত্বকে চুলকানি ও শরীরের দুর্গন্ধ, ইচিং অ্যান্ড বডি ওডার। পঞ্চম সংকেতটি হল ত্বকে মারাত্মক চুলকানি এবং শরীরের ঘামে অস্বাভাবিক দুর্গন্ধ থাকা। দীর্ঘমেয়াদী চুলকানি এবং ঘামের মধ্যে আলাদা দুর্গন্ধ থাকা লিভার খারাপ হওয়ার প্রাথমিক পর্যায়ের একটি বিশেষ লক্ষণ। এর কারণ হল লিভার যখন সঠিকভাবে কাজ করতে পারে না, তখন একদিকে যেমন টক্সিন বা দূষিত পদার্থগুলিকে বের করতে পারে না, তেমনি আরও নানা রকম রাসায়নিক ক্রিয়াও সঠিকভাবে করতে পারে না। এই বিষাক্ত পদার্থ বা টক্সিনগুলো আমাদের ত্বকের নিচে বা ফ্যাট লেয়ারে জমতে থাকে। যখন ঘাম বেরোয় তখন এই টক্সিনের কারণে ঘাম দুর্গন্ধযুক্ত হয়, আর ত্বকের নিচে টক্সিন জমার কারণে এক ধরনের মারাত্মক চুলকানিরও সমস্যা তৈরি হয়। এই ধরনের লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ছয়, মেজাজ পরিবর্তন ও অনিদ্রা, মুড সুইংস অ্যান্ড ইনসমনিয়া। ষষ্ঠ এবং সবথেকে কম আলোচিত যে সংকেতটি, সেটি হল মুড সুইং বা মেজাজ ঘন ঘন পাল্টে যাওয়া এবং অনিদ্রা বা ইনসমনিয়া। রাত্রে ঘুম না আসা, সারাক্ষণ অ্যাংজাইটি বা দুশ্চিন্তার মধ্যে থাকা, কোনো কিছু ভালো না লাগা, এক প্রকার ডিপ্রেশনের মধ্যে থাকা, এই সমস্যাগুলো কিন্তু লিভার খারাপ হওয়ার প্রাথমিক পর্যায়ের লক্ষণ। লিভার শুধুমাত্র পিত্তরস তৈরি করে হজম করায় না, তাই এটি আমাদের মস্তিষ্কের মধ্যে ভালো হরমোন বা কেমিক্যালগুলো ব্যালেন্স করতে সাহায্য করে। লিভার ড্যামেজ হতে শুরু করলে এই কেমিক্যালগুলোর ভারসাম্য নষ্ট হয়ে যায়। এর ফলে অ্যাংজাইটি, দুশ্চিন্তা বা মুড সুইং হয় এবং আমাদের ঘুমের প্যাটার্ন বা সার্কেডিয়ান সাইকেল পরিবর্তিত হয়ে যায়, ফলে অনিদ্রা সমস্যা এসে যায়। রাত্রে যদি অনিদ্রার সমস্যা হয়, তবে শোবার কিছু আগে হালকা গরম জল পান করতে পারেন অথবা হলুদের গুঁড়ো মেশানো দুধও খেতে পারেন। কলা খেলেও ইনসমনিয়ার সমস্যা দূর হতে পারে। এই ছটি সংকেতের মধ্যে যদি কোনোটি আপনার মধ্যে চোদ্দ দিনের বেশি দেখা দেয়, তবে আর দেরি না করে অবিলম্বে সতর্ক হন এবং একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়া সুস্থ থাকার জন্য প্রতিদিন এই নিয়মগুলো মেনে চলুন। জল, প্রতিদিন প্রচুর পরিমাণে জল পান করুন। কমপক্ষে দুই থেকে তিন লিটার জল পান করা সব রোগের মহা ঔষধ। ব্যায়াম, নিয়মিত ব্যায়াম, যোগাসন বা সাইক্লিং করুন। এটি আপনার লিভারের সমস্যা দূর করতেও মারাত্মকভাবে কাজ করে। খাবার, অতিরিক্ত ভাজা পোড়া, তেল, চর্বি, ঝাল, মশলাযুক্ত খাবার একদমই খাবেন না। বাড়িতে তৈরি সহজপাচ্য হালকা পাতলা খাবার খাবার চেষ্টা করুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেক নতুন তথ্য জানতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল Daily Health Guide বাংলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন। ধন্যবাদ।